ওমান মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ। এই দেশটিতে একদিকে যেমন আছে মরুময় অঞ্চল, তেমনি রয়েছে সুবিশাল পর্বতমালা আর শুভ্র বালির সৈকত। আরব সাগরের অববাহিকায় অবস্থিত এই দেশটি নানা কারণে পৃথিবীতে বিখ্যাত। দেশটি ভূ-রাজনৈতিক ও কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওমান তেল সমৃদ্ধ একটি দেশ হলেও এর অর্থনীতির একটা বড় অংশ আসে পর্যটন খাত থেকে। এছাড়াও দেশটি মাছ, খেজুর ও কৃষিজাত পণ্য রপ্তানি করে থাকে। অন্যদিকে এই দেশটির প্রতিবেশী দেশগুলো এখনও প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে চলে। তাহলে বন্ধুরা, চলুন ওমান দেশটি সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওমান দেশটির সরকারি নাম সুলতানাত অফ ওমান। এই দেশটি আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। ওমানের উত্তর পশ্চিমে সংযুক্ত আরব আমিরাত, পশ্চিমে সৌদি আরব এবং দক্ষিণ পশ্চিমে ইয়েমেন অবস্থিত। অন্যদিকে দেশটির দক্ষিণ পূর্ব দিকে রয়েছে আরব সাগর এবং উত্তর পূর্ব দিকে ওমান উপসাগর। দেশটির রাজধানী এবং প্রসিদ্ধ শহর হল মাসকাট। ওমানের মোট আয়তন 3,09,500 বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় 45 লক্ষ। সপ্তদশ শতাব্দীতে ওমান শক্তিশালী সাম্রাজ্য ছিল। পর্তুগাল ও ব্রিটেনের সাথে টেক্কা দিয়ে চলত তারা। ঊনবিংশ শতাব্দীতে তাদের প্রভাব পাকিস্তান ও ইরান পর্যন্ত ছড়িয়ে পড়ে। তবে পরবর্তী 20 শতাব্দীতে এসে তাদের প্রভাব কমতে শুরু করে। ঐতিহাসিকভাবেই মাসকাট পারস্য উপসাগরীয় অঞ্চলের অন্যতম প্রধান বাণিজ্য বন্দর। দেশটির রাষ্ট্রধর্ম ইসলাম এবং রাজতন্ত্রী ব্যবস্থার প্রচলন আছে। 1970 সাল থেকে সুলতান কাবুস বিন সৈয়দ সুলতান হিসাবে দেশটির শাসন করে আসছেন। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে তিনিই সবচেয়ে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় আছেন।
ওমান দেশটির বেশিরভাগ জায়গা পাহাড় আর মরুভূমি দখল করে আছে। তাই এদেশের শতকরা 50% লোক রাজধানী মাসকাট ও বাটিনা শহরে বাস করে। এখানে সারা বছর খুব গরম পড়ে এবং আবহাওয়া খুবই শুকনো, তবে সমুদ্র তীরের জলবায়ু আর্দ্র থাকে। দেশটির উপকূল এলাকার 50 মাইলের মধ্যে মরুভূমির বালুর ভেতর এখনও অনেক প্রাণীর ফসিল পাওয়া যায়। তবে মরু অঞ্চলে চাষের জমি পাওয়া খুব কঠিন। এজন্যে বর্তমানে এদেশে অনেক গ্রিন হাউস তৈরি করে তার ভেতরকার নিয়ন্ত্রিত আবহাওয়ায় শাকসবজি ফলানো হচ্ছে। তেল ও গ্যাস আবিষ্কারের আগ পর্যন্ত ওমানের লোকদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ আর মাছ ধরা। এদেশের প্রধান কৃষিপণ্য খেজুর, তবে তেল এদেশের প্রধান সম্পদ। পর্যটকদের কাছে ওমান খুব প্রিয়। মরুভূমি, সমুদ্র উপকূল আর পাহাড় দেখার জন্যে প্রচুর পর্যটক এখানে আসে। তাদের জন্যে এক অন্যতম আকর্ষণ হচ্ছে ওয়াদি। পাহাড়ের মাঝখানের শুকনো উপত্যকাগুলোর নাম ওয়াদি। এইগুলো বর্ষা মৌসুমে পানিতে ভরে নদীর মতো রূপ নেয়। ওমানে বহু বিদেশি বাস করে। এখানকার ৪৫ লক্ষ লোকের মধ্যে প্রায় ১৫ লক্ষ লোক ওমানি নাগরিক নন। এরা মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও ইরান থেকে আগত বিদেশি কর্মী। ওমানের সরকারি মুদ্রা রিয়াল। দেশটির মোট জিডিপি প্রায় ৮২ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ২০,০০০ মার্কিন ডলার। ওমানে গাড়ি ডান দিক দিয়ে চলে এবং দেশটির ডায়ালিং কোড +৯৬৮। তাহলে বন্ধুরা, ওমান সম্পর্কিত আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।